রাজ্জাক ভাই, এটা কত বাই কত?
এটা হচ্ছে আপনার তিন বাই সাড়ে ছয়।
তিন বাই সাড়ে ছয়।
জি, তিন বাই সাড়ে ছয়।
এগুলো টেকসই কেমন হয়?
এগুলো টেকসই ভালো, অনেক মজবুত দরজা, অনেক মজবুত।
মানে চোরে ডাকাতে ভাঙিয়ে ফেলবে না তো?
না না, চোরে টাকা তো ভাঙার ভয় নাই।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম হচ্ছে হলে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো,
ভিডিও বলে আসলে আপনার তিন হাজার টাকা রাখা যাবে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। আমার পর পর এই পাশে একটা দেখি ভাই, একেবারে আপনার থেকে হচ্ছে নতুন ভাই, মানে নতুন পুরাতন সবই তো আপনার কাছে পাওয়া যাবে।
এটা নতুনও আছে, জি নতুন, যদি সব সবই সবই পাওয়া যায়।
আর এটা সম্পূর্ণ নতুন, ডিজাইন ছাড়া।
এটা সম্পূর্ণ নতুন, ডিজাইন ছাড়া।
কত বাই কত?
এটা হলে আপনার আড়াই ফিট সাত ফিট।
এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটার প্রাইস হলে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার। পরপর একটু বলে দিন। এটা দেখি আপনার কাঠ ডিজাইন, এটা কত?
এই যে এটাও কাঠ ডিজাইন। এটা এটার দাম পঁয়ত্রিশশো টাকা। ভিডিও উপলক্ষে আসলে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। নিচে আরেকটা ডিজাইন,
এটা এটাও আর একটা ডিজাইন, এটাও তিন হাজার।
এটাও তিন হাজার। প্লেন
এই যে প্লেন, এটার দাম হলে যে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকায়,
জি, এই যে আঠাইশশো টাকা করে এগুলি।
আঠাশশো টাকায়। কত বাই কত?
এটা হলে আপনার তিন বাই সাড়ে ছয়, তিন বাই, জি জি
তিন বাই সাড়ে ছয়, আঠাশশো টাকায়। পিছনে তো আরো আছে, তিন বাই সাড়ে ছয়, যেটা নেই আঠাশশো টাকায়।
আঠাইশশো টাকা।
রাজ্জাক ভাই, বক্স দরজা কত বাই কত?
জি ভাই, এটা বক্স দরজা। এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট,
আড়াই বাই সাত, নতুন।
নতুন, সম্পূর্ণ নতুন।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এই বক্স দরজা সর্বনিম্ন কত থেকে পাওয়া যাবে?
সর্বনিম্ন আপনার এই পাঁচ হাজার থেকে শুরু, পাঁচ হাজার টাকা থেকে শুরু।
পাঁচ হাজার টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে কি বক্স দরজা আপনার একটাই রাখা?
এটা হচ্ছে আমাদের শোরুম, এখানে স্যাম্পল হিসাবে সব কয়টা পদের একটা একটা রাখা আছে।